নিজের কাজে সবাই মাশগুল, ব্যতিব্যস্ত। কিন্তু ইসরাইল আলাইহিস সালামের কাজ ঠিক আছে, উনি জান কবজ করছেন। হযরতে জিবরিল ইসরাইল আলাইহিস সালাম জান কবজ করছেন, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুকাওয়ার জন্য উনি বাঁশি নিয়ে দাঁড়িয়েই রয়েছেন। পানি বর্ষণ করবেন যে ফারিস্তা মিকাইল আলাইহিস সালাম, তিনিও দাঁড়িয়ে রয়েছেন, তিনি আল্লাহর হুকুম হলেই বৃষ্টি বর্ষণ করবেন। তাহলে মিকাইল, ইসরাইল, ইসরাফিল তিনজন ফারিস্তার কাজ তাহারা নিযুক্ত রয়েছেন। জিবরিল আলাইহিস সালাতু তাসলিমের কাজ আল্লাহ তাআলা পক্ষ থেকে ওহী নিয়ে আসা। এখন তো আর নবী রসুলের জামানা নয় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসবে নাকি। তাহলে জিবরিল আলাইহিস সালামের কাজ কি, জিব্রাইল আলাইহিস সালামের কাজ কি? দেখেন, যদি কোনো কর্মচারী, এই আমাদের রেলগেট তো চিনেন, কলেজ মোড়, আগে ওখানটায় হাতা ছিল, হাতা উঠানামা করতো না, হাতা উঠানামা করতো। তো যে লোকটা ওখানে থাকতো বা চাকরি করতো বা সময় দিত সরকারকে, তো সেই কাজটাকে, সে লোকটাকে বাঁচিয়ে নিয়ে ওখান থেকে অন্য কোনো জায়গাতে পোস্টিং করলো। আপনাকে আমাকে যাতায়াতের জন্য একটা সুড়ঙ্গ পথ তৈরি করে দেওয়া হয়েছে রেল লাইনের তল দিয়ে। ওখানে হাতার কোনো প্রয়োজন নেই, ওখানে হাতা নামাবার বা উঠাবার কোনো দরকার আর নেই। যখন হাতা নামার দরকার ছিল তখন ওইখানে লোক ছিল, তাহলে যে লোকটা ওখানে ডিউটি করত তাহার কি চাকরি বাদ হয়ে গেছে? চাকরি বাদ হয়নি। তুমি হাতা উঠানামা করতে, তাহলে তুমি অফিসে চলো, খাতা বহাবহি করবা, তুমি অফিসে চলো, যাহারা তোমার সিনিয়র রয়েছে তাহাদের অ্যাসিস্ট্যান্ট হিসাবে তুমি কাজ করবে। তোমার চাকরি যায়নি, তোমার কর্ম হয়তো পরিবর্তন করেছি, কিন্তু আল্লাহ তাআলা হযরতে জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসার জন্য আপনার ওহী নিয়ে আসতেন, কিন্তু এই ওহী এখন তো জিবরিল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন না। জিবরাইল আলাইহিস সালামের কাজ কি? আল্লাহ তাআলা বললেন, হে আমার ফারিস্তারা শোনো, আমি জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব দিয়েছিলাম আমার পক্ষ থেকে তাহাকে ওহী নিয়ে যে নবীর প্রতি ওহী অবতীর্ণ, কিন্তু সে জিবরাইলকে আমি একটা কাজে নিযুক্ত করেছি। সেই কাজটা কি? আমার দুনিয়াতে পৃথিবীতে আমার অনেক বান্দা বান্দি তাহাদের মৃত ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করবে, তাহাদের মৃত ব্যক্তির নামে জিকির ও আজগার করবে, তাহাদের আখিরাতের কল্যাণ যেন হয় তাহারা নিজে ইবাদত বান্দেগি করবে। অর্থাৎ সমস্ত কিছু তাহারা সঞ্চয় করে, তাহাদের নেকিগুলোকে সঞ্চয় করে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সেই সমস্ত কিছু নেকিকে আপনার গুচ্ছিত করে নিয়ে গিয়ে সে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত নিয়ে যাওয়া হয়। অর্থাৎ সেই রাসূল যিনি আল্লাহ তাআলার পয়গম্বর মদিনা মুনাওয়ারায় শুয়ে রয়েছেন, আপনার দুরূদ পৌঁছাবে কে? আপনার দুরূদ ও সালাম নেকি নিয়ে যাবে কে? আপনার ইবাদতের যে ফল, সেই ফল আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার নবীর বারগাহে রিসালাতে আপনার নিয়ে যাবে কে? মৃত্যু ব্যক্তির কবরে কে নিয়ে যাবে? আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে সেই কাজে নিযুক্ত করেছেন, হে জিবরাইল, এখন তো আর কোনো নবী নাই, এখন তো কোনো রাসূল আমি পাঠাইনি, অতএব তোমার কাজ আমি আল্লাহ পরিবর্তন করে দিলাম, তুমি ওহী নিয়ে আসতে, আর তোমাকে ওহী নিয়ে আসতে হবে না, তুমি যাও যেখানে আমার গুণগান হয়, যেখানে আমার রাসূলুল্লাহর প্রশংসা করা হয়, সেই সমস্ত নেকিকে সঞ্চয় করে তুমি সেই জায়গায় পৌঁছিয়ে দিও, সেই জায়গায় পৌঁছিয়ে দাও। তাহলে আপনি কোরআন তেলাওয়াত করলেন, এই নেকি পৌঁছাবে কে? জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম হয়ে আল্লাহ তাআলা তেনার পয়গম্বর নবী দোজাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাবে। আপনি ইসালে সব করছেন মাইয়াতের নামে, এই সবটুকু নিয়ে যাবে কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম। অর্থাৎ যতগুলি ইবাদত আপনি করবেন, যতগুলি জিকির আপনি করবেন, যতগুলি ইবাদত বান্দেগি আপনি করবেন, সমস্ত কিছুকে আল্লাহ তাআলা সে জিবরিল আলাইহিস সালামের মারফত হয়ে গুচ্ছিত আকারে নিয়ে গিয়ে তাহাদের সেই জায়গায় আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার আদেশে তা সেই গুম্বাদে খাজরায় এবং কবর পর্যন্ত নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমরা ইসালে সব মৃত ব্যক্তির কল্যাণ যেন হয় এই উদ্দেশ্যে আমরা করি। মুফতি হাসিম সাহেব বললেন সাদকায়ে জারিয়া, এই নেকি মৃত্যু ব্যক্তি পাবে, কিন্তু মৃত্যু ব্যক্তির কবর পর্যন্ত ওই ইসরাইল জিবরিল আলাইহিস সালামই নিয়ে যাবে। তাহলে যে জিবরিল আলাইহিস সালাতু তাসলিম আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন, তাহলে সেই জিবরিল আপনার আমার দুরুদ সালামের নেকি নবীর দরজা পর্যন্ত নিয়ে যায়। আমি কোরআন পাক হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এটা আমরা অনবরত পাঠ করতে থাকি, পড়তে থাকি, এর তরজমা আমরা সকলেই জানি। কিন্তু এখানে অনেকেই কিছু ভদ্র সমাজের ভদ্রলোক বসবাস করে পথভ্রষ্ট করার জন্য বা আপনাকে আমাকে নষ্ট করার জন্য আমাকে সঠিক পথ দেখাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের মানে করে কেউ আমাকে সঠিক পথ দেখাও, কেউ মানে করেছেন আমাকে সঠিক পথে প্রচালিত করো। কোন পথে? যেই পথের পথিকগণ পথ চলে তোমার ইনাম প্রাপ্ত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাধারণ ভাষায় বুঝুন, কালিয়াচক যাবেন এখান থেকে, আমি রাস্তা চিনি কোনটা দিয়ে কালিয়াচক যাব, তো কালিয়াচক যাওয়াতে আপনার আমার কোনো অসুবিধা হবে? যেহেতু রাস্তা আমার চিনা নাকি, রাস্তা আমার জানা, ওই রাস্তা সম্পর্কে আমার জ্ঞান আছে, ধারণা রয়েছে কোন রাস্তা দিয়ে গেলে আমি আমার গন্তব্যস্থল পৌঁছাবো। আর অচেনা কোনো ব্যক্তি হঠাৎ করে যদি আপনাকে বলে এসে বা আমাকে বলে যে ভাই আমি কালিয়াচক যাব, রাস্তাটা একটু বলে দাও, বলে দাও, তা আমি ওকে বলে দিলাম তুমি এটা দিয়ে যাবো, ওটা দিয়ে যাবো, ওখানে চলে যাবা, রেল লাইন পাবো। তো ও আমার কথা মোতাবেক আমি বললাম, ও দেখা গেল যে আপনার কি বলো ওই ডিলার মোড়ে গিয়ে রাস্তা ভুলে গেল, ব্রেন আর খেলছে না, ডানে যাব না বামে যাব। কারণ এখান থেকে আপনি যদি রাস্তাতে উঠেন তাহলে আপনাকে বামে যেতে হবে, আবার এই রাস্তা যদি সামনে যান তো আবার ওখানে তিন মোহনী একটা পাবেন। তো তিন মোহনী দু মোহনী করতে গিয়ে ওর মস্তিষ্ক থেকে আউট, রাস্তা ভুলে গেল। তাহলে ও সঠিক রাস্তায় আর যেতে পারলো না, রাস্তাও প্রত্যাবর্তন করলো বা ভুলে গেল। এবার আমি যদি তাহার সঙ্গে থাকি, আমি যদি তাহার সংস্পর্শে থাকি, তাহলে রাস্তা আর ভুলবে? ভুলবে কেন? কারণ আমি তাহার সঙ্গে রয়েছি। ও তো অচেনা, ও তো জানে না কালিয়াচক যাব কোনটা রাস্তায়, কোন পথে চললে আমি আমার গন্তব্যস্থলে যাব, সে ব্যক্তি জানে না। ওই রাস্তা সম্পর্কে যার ধারণা রয়েছে, ওই রাস্তা সম্পর্কে যার জ্ঞান রয়েছে, তার সঙ্গে যদি সে যায় তাহলে সে রাস্তা কখনোই আপনার কি বলে পরিবর্তন করতে পারে না। কারণ যিনি রাস্তা দেখাচ্ছেন তিনি রাস্তা চিননেওয়ালা, আর যিনি রাস্তা চলছেন তাহার সাহারাই চলছেন। আর যদি আপনাকে আমাকে যদি বলে দেওয়া হয় তুমি এখান থেকে ওখানে যাও, এখান থেকে ওখানে যাও, তাহলে আপনার রাস্তা অবশ্যই হারাবে। কারণ এর নিশ্চয়তা বা গ্যারেন্টি নেই। কারণ বলে দেওয়া আলাদা, আর আপনার সঙ্গে গিয়ে আপনাকে রাস্তা দেখিয়ে দেওয়া এর মর্যাদা হচ্ছে আলাদা। এই কারণে আল্লাহ তাআলা বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে পথে ওই পথে চালাও যে পথের পথে আমাদেরকে সঠিক পথে প্রচালিত করো। কোন পথে? যেই পথের পথিকগণ পথ চলে তোমার পথভ্রষ্ট নয়, কারণ ইনাম প্রাপ্ত হয়েছে, সেই পথের পথিক আমাদেরকে বানাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে পথের পথিকগণ পথ চলে ইনাম প্রাপ্ত হয়েছে, তাদের পথে যদি আপনি চলেন তাহলে আপনার কল্যাণ হবে কবরে। তাদের পথে যদি আপনি চলেন আপনার কল্যাণ হবে পুলসিরাতে। তাদের পথে পথ যদি আপনি চলেন তাহলে আপনার হাসর হবে সুবহানাল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আপনার কি বলে মহাপ্রলয় আপনার সুপারিশ আল্লাহ নবী করবেন। আর যদি আপনি তাদের পথকে ছেড়ে আপনি অন্য পথে যান, অন্য রাস্তা ধরেন, তাহলে আপনার গন্তব্যস্থল আপনি কখনোই পৌঁছাতে পারবেন না। বলার উদ্দেশ্য যে এটাই, আপনাকে আল্লাহ তাআলা দুটো পথ দেখিয়েছেন, একটা হচ্ছে সঠিক, একটা হচ্ছে বেঠিক, অর্থাৎ একটা হচ্ছে বৈধ, একটা হচ্ছে অবৈধ।
দুটো পথ, আপনি কোন পথে চলবেন, কোন পথে চললে আপনার নামায়ে আমাল পূর্ণতা লাভ করবে, কোন পথে চললে আপনার হাসর আপনার কি বলে কবর উজালা হবে, কোন পথে চললে আপনার নামায়ে আমাল পরিপূর্ণতা লাভ পাবে। অতএব সেই পথের পথিক আপনাকে হতে বলেছে। এই পথের পথিক আল্লাহ তাআলা আবার বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে আল্লাহ আমাদেরকে চলে না যে পথের পথিকগণ পথ চলে পথভ্রষ্ট হয়ে গেছে। তাহলে যদি আমি সাথে চলি, তাহলে সাথে চলা নিশ্চয় সাথে থাকা, তার মানে ও জানে কোন পথে গেলে রাস্তা চিনতে পারবে। তাহলে আপনি যদি সঠিক লোকের সঙ্গে থাকেন তাহলে সঠিক অবশ্যই রাস্তা আপনি অবলম্বন করতে পারবেন। তাহলে সঠিক পথ বা সঠিক রাস্তা ধরনেওয়ালাকে, সঠিক পথ দেখানেওয়ালা কে আপনি জিজ্ঞাসা করবেন কাকে, আপনি প্রশ্ন করবেন কাকে? জিজ্ঞাসা করুন সে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি যে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কোরআনের মালিক যিনি, তিনি আল্লাহ। সে আল্লাহ তাআলার দরবারে প্রশ্ন ধরে করুন, রব্বে কাদির পরওয়ারদিগারে আলাম, হে রব্বে কাদির আমাদেরকে বলে দিন আমরা সঠিক পথ অবলম্বন করব, কার পথে চললে আমরা সঠিক পথ পাবো, কার পথে আমরা চললে আমাদের আখিরাত আপনার কি বলে সুসজ্জিত হবে, আমাদের কবর সুসজ্জিত হবে। আল্লাহ তাআলা বললেন উলাইকা আনামাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, অর্থাৎ ওই সমস্ত পথ যে সমস্ত পথ আল্লাহর নবীগণ চলেছেন, ওই সমস্ত পথ যে সমস্ত পথে আপনার শহীদগণ চলেছেন, ওই সমস্ত পথ এই পথে পথিকগণ আপনার অর্থাৎ সিদ্দিকগণ চলেছেন, ওই সমস্ত পথ যে পথের পথিকগণ অর্থাৎ আউলিয়া ক্রামগণ, সেই পথে আপনি যদি তাদের সহিত স্পর্শ থাকেন, আপনি যদি নবীদের সঙ্গে থাকেন, আপনি যদি শাহিদদের স্পর্শ থাকেন, আপনি যদি যাহারা সিদ্দিকগণ অর্থাৎ যাহারা সাহাবী, যাহারা আল্লাহর ওলি, এদের রাস্তাতে যদি আপনি চলাফেরা করেন, তাহলে আপনার না কি বলে পথ হারাবার ভয় থাকবে না, আল্লাহ তাআলা আপনার নামায়ে আমল হারানোর ভয় থাকবে। কারণ আপনি তাদের পথে যদি আপনি সুসজ্জিতভাবে সঠিকভাবে চলাফেরা করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্যই আল্লাহ তাআলা ইনাম রেখেছেন। আল্লাহ তাআলা বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাহলে ওই পথে চালাও যেই পথের পথিকগণ পথ চলে তোমার ইনাম প্রাপ্ত হয়েছে। তাদের পথে যদি আপনি চলেন ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্য ইনাম রয়েছে। আপনি যদি জায়েজকে জায়েজ বলে প্রাধান্য দেন, আপনি যদি না জায়েজকে না জায়েজ বলে না প্রাধান্য দেন, তাহলে আপনার মধ্যে পথ সঠিক পথ প্রকাশ পাওয়া যাবে না। কারণ আপনি সময়ের পরিপ্রেক্ষিতে জায়েজকে জায়েজ বলছেন, না জায়েজকে জায়েজ বলছেন, আবার কখনো হালালকে হারামও বলে দিচ্ছেন। কিন্তু সুবিধাবাদী মানব জাতি বর্তমান সমাজে অনেক মানব জাতি বসবাস করছে, যারা আপনার আমার কাছ থেকে ইমানকে ছিনিয়ে নেওয়ার জন্য বর্তমান সমাজে বিভিন্ন বহু মানুষরূপী বসবাস করছে, বহু মানুষরূপী হচ্ছে বড় ভয়ানক, বড় খাতারনাক। অতএব তাদের কাছ থেকে নিজের আমলকে বাঁচাতে হবে, নিজের ঈমানকে বাঁচাতে হবে এবং সঠিক পথের পথ চলে আপনাকে ইনাম প্রাপ্ত হতে হবে। দুটো পথ আমাদের দিকে আছে, একটা হচ্ছে সঠিক, একটা হচ্ছে বেঠিক। এবার আপনি কোন পথে চলবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি সঠিক পথে চলেন তাহলে সেই পথ হবে অবশ্যই নবীদের, সেই পথ হবে অবশ্যই সিদ্দিকদের, সেই পথ হবে অবশ্যই সোহদাদের, সেই পথ হবে অবশ্যই আউলিয়া কেরামদের। অতএব বলার উদ্দেশ্য যে এটাই, যদি আপনি সেই পথে থাকেন তাহলে অবশ্যই আপনি কামিয়াবি, আর যদি সেই পথে আপনি না থাকেন তাহলে আপনার ইসালে সব, আপনার কোরআনখানি, আপনার মাইয়াতের জন্য দোয়া, আপনার মাইয়াতের জন্য কি বলে মাগফিরাত ইত্যাদি ইত্যাদি করা, এই সমস্ত কিছু যে আমরা করছি এটাও তো একটা সঠিক পথ, এটাও তো একটা আল্লাহ তাআলা নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দেখিয়েছেন যে তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করা হচ্ছে সঠিক পথ, তোমরা জিকির আজগার করো, এটা হচ্ছে সঠিক পথ, তোমরা একে অপরের সাহায্য করো, এটা হচ্ছে সঠিক পথ, তোমরা পর্দার মধ্যে চলাফেরা করো, এটা হচ্ছে সঠিক পথ, আর তোমরা হালালকে হালাল বলে ভক্ষণ করো, এটা হচ্ছে সঠিক পথ, আর হারামকে হারাম বলে বর্জন করে দাও, এটা হচ্ছে বেঠিক পথ, সঠিক পথ। আর তুমি যদি হারামকে হারাম বলে জায়েজ বলে খেয়ে নাও তাহলে এটা হচ্ছে বেঠিক পথ। অতএব আপনার কাছে দুটো পথ, একটা হচ্ছে জায়েজ, একটা হচ্ছে নাজায়েজ। আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বুঝার এবং জানার তৌফিক দান করেন। সকলেই পড়ুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য করলাম। এবারে আপনাদের সম্মুখে শায়ের ইসলাম হযরত আল্লামা মাওলানা কারি গোলাম ইয়াসিন কালিমি সাহেব উনি এসে উপস্থিত। এবারে উনার ইস্তেকবালের জন্য নারায়ে তাকবীরের ধ্বনি তো লাগাবেনি, কয়েকটি ছন্দ আমিও একবার পরিবেশন করি নাকি, দু চারটে ছন্দ আমিও বলে দিই, শায়ের ইসলাম তো বলবেনই। এবার দুরূদ পাক পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাগো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম, মাগো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। তোমার চেহারা দেখে মাগো, তোমার চেহারা দেখে মাগো, কাবাকে দেখে নিলাম। মাগো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। মাগো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। মাগো তোমার মত ভালো বাসা কেউ দিতে পারবে না। মাগো তোমার মত ভালো বাসা কেউ দিতে পারবে না। তোমার মত মাঝে আমি, তোমার মত মাঝে আমি আর কোনো দিন পাব না। মাগো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। মাগো তোমার কদম চুমে জান্নাতকে চুমে নিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা বলা ভারী মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের সম্মুখে আসছেন শায়ের ইসলাম হযরত আল্লামা মাওলানা কারি গোলাম ইয়াসিন সাহেব। একবার উনার ইস্তেকবালের জন্য নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শায়ের ইসলাম গোলাম ইয়াসিন কালিমি সাহেব।